নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো খুবই স্বাস্থ্যকর একটা খাবার। নানান রকমের সবজি দিয়ে এই খাবারটা বানালে খুবই ভালো লাগে বন্ধুরা, আর এটা বানানো খুবই সহজ। আপনারা এটা সকালের জলখাবারেও বানিয়ে নিতে পারেন কিংবা বাচ্চাদের স্কুলের লাঞ্চের জন্যও বানিয়ে দিতে পারেন। তো চলুন খাবারটি বানানো শুরু করা যাক। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, আর এই বাটি নেপে আমি আধা বাটি সুজি নেব। তা আমরা নাস্তাটা সুজি আর বেসন দিয়ে তৈরি করছি বন্ধুরা। আপনারা কিন্তু চাইলে আটা আর সুজি দিয়েও তৈরি করতে পারেন, কিংবা খালি আটা দিয়েও তৈরি করতে পারেন। তো যেইভাবে আপনারা বানাবেন টেস্টটা কিন্তু সেরকমই আসবে। সুজি আর বেসন দিয়ে বানালে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। সুজি আর বেসনটাকে ভালো করে আমি মিক্স করে নিয়েছি একসঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো আমি এখানে 1 চামচ লবণ দিয়েছি। এবার লবণটাকেও ভালো করে এর সঙ্গে আগে আমি মিলিয়ে নেব একসঙ্গে। তারপরে এখানে আমি নিয়েছি 3 থেকে 4 চামচ দই। আপনারা কিন্তু দইয়ের পরিবর্তে আপনারা কিন্তু লেবুর রসও দিতে পারেন, কিংবা লেবুর রস দই দুটো ছাড়াই বানাতে পারেন। এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটাকে আমি একটু ঘন করেই তৈরি করব। তারপরে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে ব্যাটারটাকে রেখে দিয়েছিলাম। দেখেন 10 মিনিট হয়ে গিয়েছে, ব্যাটারটা অনেক একদম সফট হয়ে গিয়েছে, গাঢ় এরকমই থাকবে। এবার এটাকে আমি ভালো করে আবার একসঙ্গে মিক্স করে নেব। খাবারটা কিন্তু খেতে অনেকই ভালো হয়, আর একদম অল্প তেল আর একদম মশলা ছাড়া খুবই হেলদি খাবার বানাবো বন্ধুরা। এখনই আমি এর মধ্যে কিছু সবজি দিয়ে দেবো। তো আমি এখানে নিয়েছি বাঁধাকপি আর টমাটার। এখানে একটা আমি বড় সাইজের টমাটার বীজ ফেলে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর গাজর গ্রেট করে নিয়েছি একটা, আর শিমলা মির্চ কেটে নিয়েছি ছোট ছোট করে। এইভাবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি একদম পাতলা পাতলা করে। আপনারা কিন্তু এর মধ্যে পনিরও দিতে পারেন, পনির দিলে খুবই টেস্টি হবে এই নাস্তাটা। আর এখানে আমি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। সাথে আমি দিয়ে দেবো আধা চামচ গোলমরিচ পাউডার। এবার আমি ভালো করে একসঙ্গে সব কিছু মিলিয়ে নেব। এখানে কিন্তু আমি মশলা একদম দেব না, আপনারা চাইলে যে কোনো মশলাও দিতে পারেন, যেমন চাট মশলা, চিলি ফ্লেক্স, কাঁচা জিরে দিলেও কিন্তু টেস্ট অনেক ভালো আসে। আর আপনারা যদি খুবই হেলদি বানাতে চান তো এইভাবে বিনা মশলা দিয়ে বানিয়ে তৈরি করে নিতে পারেন খাবারটা। আর এটা বানাতেও কিন্তু বেশি টাইম লাগে না, 5 থেকে 6 মিনিটে খাবারগুলো তৈরি হয়ে যায়। এখন দেখুন এরকম ব্যাটার হয়ে গিয়েছে। ব্যাটারটাকে ভালো করে সবজির সঙ্গে আমি মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে এই ব্যাটারটা খুবই হালকা হয়ে যাবে, এ কারণে সামান্য একটু বেকিং পাউডার দিয়ে আমি একটু জল দিয়ে ভালো করে এখানে মিক্স করতে হবে। খুবই ভালো করে এভাবে দেখেন ফেটাতে হবে ব্যাটারটাকে চামচ দিয়ে। এবার ব্যাটারটা এরকমই থাকবে গাঢ়, এর থেকে পাতলা আর আমি করব না, এরকমই থাকবে। এখানে আমি একটা ছোট একটা প্যান নিয়েছি, এর মধ্যে 1 চামচ তেল দিয়ে দেব। তেলের উপরে আমি কিছু দিয়ে দেব তিল। ঠান্ডার সময় কিন্তু তিল খাওয়া খুবই ভালো। তিল দিয়ে, আর তিল দিলে টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে খাবারের। এবার আমি এখানে 1.5 থেকে 2 চামচ ব্যাটার দিয়ে দেবো ওই প্যানে। আর ভালো করে এইভাবে আমি চারিপাশে ব্যাটারটাকে এইভাবে ছড়িয়ে দেব। আর এই খাবারটা আপনারা চাইলে মোটাও বানাতে পারেন, পাতলাও বানাতে পারেন। আমি মিডিয়াম সাইজের বানাচ্ছি। এবার আমি এটাকে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই খাবারটা কিন্তু আপনারা কড়াইতেও বানিয়ে নিতে পারেন। দেখেন 1.5 মিনিট পরে উপর থেকে এরকম ড্রাই হয়ে আসবে, তখন আবার আমি আধা চামচ তেল এভাবে উপর থেকে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে সেকে নেব। একদম অল্প তেলে খাবারটা তৈরি হয়ে যায় বন্ধুরা, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে চেপে চেপে উল্টে পাল্টে আমি আবার 1 থেকে 1.5 মিনিট সেকে নেব। আবার আমি একটু ঢাকনাটা লাগিয়ে দেব এইভাবে 1 মিনিটের জন্য লো ফ্লেমে। 1 মিনিট পরে আবার ঢাকনাটা আমি খুলে নেব। আর এখানে খাবারটা দেখেন কি সুন্দরভাবে একদম ফ্রাই হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দরের কালারটা এসেছে। আমি কিন্তু হলদি দিইনি, বেসনের জন্য কালারটা খুব সুন্দর এসেছে বন্ধুরা। আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে খাবারটা, খুবই স্বাস্থ্যকর। এইভাবে আমি এই খাবারটা বানাতে আমাদের একদম লো ফ্লেমে 2 থেকে 2.5 মিনিট লেগেছে আর খাবারটা একদম আমাদের তৈরি। এইভাবে আমি সব খাবারগুলো তৈরি করে নিয়েছি। এই খাবারটা কিন্তু আপনারা টমেটো সস দিয়ে কিংবা ধনিয়া চাটনি দিয়েও সার্ভ করতে পারেন। অনেকই ভালো লাগে বন্ধুরা, গরম গরম হোক বা ঠান্ডা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর এই দেখেন খেতে খুবই ভালো লাগে এইভাবে গরম গরম। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবেন আর এই খাবারটি একবার অন্তত ঘরে বানিয়ে দেখবেন কেমন লাগে।